Welcome back to my new episode. আর আজকে আমি এখন আছি ইকো পার্কে। এই ইকো পার্কে আপনারা কিভাবে আসবেন, কত খরচ, কি কি দেখবেন, সমস্ত কিছু ইনফরমেশান নিয়ে আজকের আমার ভিডিও। আর এই ভিডিওতে আপনার ট্রান্সপোর্টিং খরচ কত হবে, আর এখানে এসে টিকিট খরচ কত পড়বে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ তথ্য নিয়ে আজকের আমার এই ভিডিও। চলুন বেশি কথা না বলে আজকের ব্লগ শুরু করা যাক। Let's go.
ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে ট্রেন ধরে আপনি চলে আসুন হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে সেক্টর 5-এর বাস ধরে আপনি চলে আসুন ইকো পার্কে। এছাড়াও ইকো পার্কে যাওয়ার জন্য বিশেষ কিছু বাসও রয়েছে, যেগুলো চড়ে আপনি সরাসরি ইকো পার্কের সামনে চলে আসতে পারবেন। এছাড়াও যাদবপুর, বিধাননগর, Kolkata র বিভিন্ন প্রান্ত থেকে সরাসরি এরকম অনেক বাস রয়েছে যেগুলো আপনাকে ইকো পার্কে পৌঁছে দেবে। এছাড়াও যদি আপনি মেট্রোতে হয়ে যেতে চান তাহলে আপনাকে শিয়ালদা থেকে মেট্রো ধরে আসতে হবে সেক্টর 5-এ। ওখান থেকে পায়ে হেঁটে কিংবা শেয়ার গাড়িতে হয়ে আপনাকে যেতে হবে ইকো পার্কে। চলুন তাহলে এখন আমরা হাওড়ার ব্রিজ ক্রস করে এগিয়ে যাই ইকো পার্কের দিকে।
বাস আমাদের এখানে নামিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ECO Park গেট 4, এখান থেকে ভিতরে ঢুকবো। আর এদিকে একটু খাওয়া দাওয়া করে নেবো আগে। এখন 4 নম্বর গেট থেকে ঢুকে আন্ডারগ্রাউন্ড থেকে হয়ে আমরা যাচ্ছি রাস্তার ওই পারে। ওর গেট নাম্বারটা আমার জানা নেই, তো ওখানে গিয়ে বলছি কত নম্বর গেট। এখন যাচ্ছি আন্ডারগ্রাউন্ড দিয়ে। ওয়াও, হেভি হেভি। রাস্তার ওই পাশে নামিয়েছিল ওইখানটায়, তো বাস থেকে হয়ে ওখানে নেমে ওই গেট দিয়ে ঢুকেছি, আর আন্ডারগ্রাউন্ড হয়ে এই গেট দিয়ে বেরিয়েছি। এবার এই রাস্তা হয়ে আমরা যাচ্ছি এখন ইকো পার্কে।
ইকো পার্কের মোট 6টি গেট রয়েছে, তার মধ্যে আমরা এসে পৌঁছেছি 4 নম্বর গেটে। এই 4 নম্বর গেটের দিয়ে প্রবেশ করলে বিশেষ কিছু সুবিধা রয়েছে, যেমন এখানে গাড়ি পার্কিংয়ের বিশেষ সুবিধা রয়েছে, তার জন্য আপনাকে একটা লিমিটেড চার্জ দিতে হবে। এছাড়াও ইকো পার্কের যে বিশেষ আকর্ষণ সপ্তম আশ্চর্য, তা এই 4 নম্বর গেট থেকে প্রবেশ করলে একদম সামনেই পাবেন। তাই আমরা 4 নম্বর গেটটা চুজ করেছি। চাইলে আপনারা 2 নম্বর গেট থেকে প্রবেশ করতে পারেন।
আচ্ছা, এইদিকে আছে টিকিট কাউন্টার। তো চলুন আমরা এখন এখান থেকে টিকিট কাটি, আর টিকিট প্রাইস কত সেটাও একবার দেখে নিই।
এই দেখুন, নতুন একটা টাইম টেবিল সেট আপ হয়েছে, সেটা এখানে দেওয়া আছে, আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখে নিন। সুন্দরভাবে দেওয়া আছে। মার্চের 1 তারিখ থেকে এটা গ্র্যান্টেড হয়েছে, 31শে অক্টোবর পর্যন্ত। আর এই হচ্ছে গেট টিকিট। এবার আমরা যাব এই গেট থেকে। এই ফার্স্ট টাইম ইকো পার্কে, তাও আবার হঠাৎ প্ল্যানিংয়ের জন্যই আজ পৌঁছে গেছি। হয়তো প্ল্যানিং আগে থেকে অনেক দিন করছিলাম কিন্তু হয়নি, তো আজকে হঠাৎ করে প্ল্যান হলো তাই চলে এলাম। চলুন এখন ইকো পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো ইকো পার্কে ভেতরে ঘোরার জন্য টিকিট মূল্য 30 টাকা, আর ওই সাতটা আশ্চর্য স্তম্ভ দেখার জন্য ওর টিকিট মূল্য আবার আলাদা, ওর টিকিট মূল্য আছে 30 টাকা। রানা অলরেডি ওখানে পৌঁছে গেছে টিকিট কাটার জন্য। আর আমার পেছনে দেখুন অনেক ফরেনাররা এসছে ECO Park দেখতে। ECO Park ticket already দিয়ে দিয়েছে, 30 টাকা করে পার টিকিট। এবার আমরা প্রথমে সপ্তম আশ্চর্য দেখব ওয়েস্ট বেঙ্গলের ইকো পার্কে। আমি দেখব এবং আমার ক্যামেরার মাধ্যমে আমি আপনাদেরকেও দেখাবো। এটা এন্ট্রি গেট, চলো এখান থেকে এন্ট্রি করো। রানা টিকিটটা দে। ঢোকার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন একটা পিরামিড সামনেই রয়েছে। এই দেখুন, এখানেও একটা পিরামিড, এদিকেও একটা পিরামিড। সম্ভবত পিরামিডের ভেতরে ঢোকা যায়, ওইটা একবার ঘুরে দেখব। এই দেখুন, ঘুরে আসি। সত্যিকারের পিরামিডের ভেতরে তো কোনোদিন প্রবেশ করতে পারিনি, তো Kolkata র মধ্যে থাকা পিরামিডের ভেতরে একবার প্রবেশ করি। এই দেখুন, ভেতরে কি জবরদস্ত গরম লাগছে রে বাবু। এই দেখুন, এখানে একটা মমি বানানো রয়েছে, আহ সেই লেভেলের, কিন্তু ভেতরটা গরম সেই লেভেলের। তো ভেতরে আর বেশিক্ষণ থাকছি না, সামনে এবার বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর বাকি আছে, সেগুলো দেখাবো। চলুন। পিরামিড থেকে বেরোনোর সাথে সাথেই দেখতে পাবেন Taj Mahal. কিছুদিন আগে আমি Taj Mahal এর ভিডিও আপলোড করেছি, যদি আপনারা না দেখে থাকেন তো ওটা দেখে নিতে পারেন, আগ্রা Taj Mahal. লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আর আজকে দেখুন ইকো পার্কের Taj Mahal.
এই গরমে Kolkata য়, তাও আবার এই একদম দুপুরবেলায়, দুপুর এখন বাজে 1:30, আর 1:30টার সময় এখন আছি ইকো পার্কে। বীভৎস গরম লাগছে, বীভৎস গরম লাগছে, আর তাই রোদে যেতে ইচ্ছে হচ্ছে না। খেজুর গাছের নিচে দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করছি, আর রানা সেখানে দাঁড়িয়ে কিছু ফটো শুটিং করছে, রিলস বানাচ্ছে, রিলস। তো চলুন আপনাদেরকে পুরো বাকিটা ঘুরে দেখাই। হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখালাম মমি, তার সামনে থেকেই আপনারা দেখতে পেলেন Taj Mahal. তো এখন আপনাদেরকে আরও একটা সপ্তম আশ্চর্যের অন্যতম নিদর্শন দেখাতে চলেছি।
Petra, যা জর্ডনে অবস্থিত। এটি বর্তমানে জর্ডনের দক্ষিণ পশ্চিমের একটি গ্রাম। ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পদতলে অবস্থিত। পাত্রা প্রায় 264 বর্গ কিলোমিটার অঞ্চল নিয়ে বিস্তৃত। এর উচ্চতা প্রায় 810 মিটার। 1985 সালে ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। 2007 সালে পাত্রাকে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে নথিভুক্ত করা হয়েছিল।
বেরোলেই এখানে একটা সুন্দর বিকল্প পদ্ধতিতে একটা ঝর্ণা বানানো রয়েছে, যেটা অসাধারণ সুন্দর লাগে।
আমরা এখন এসে পৌঁছেছি পেরুর Machu Picchu তে। পেরুর সবচাইতে আকর্ষণীয় দর্শনীয় স্থান এটি। কোস্কো থেকে 70 কিলোমিটার উত্তর পশ্চিমে সমুদ্রপৃষ্ঠ থেকে 2400 মিটার উচ্চতায় পাহাড়ের চূড়ায় এটি অবস্থিত। 1983 সালে ইউনেস্কো এই Machu Picchu কে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করে। আমরা এখন এসে পৌঁছেছি ব্রাজিলের Christ The Redeemer মূর্তি রিও দা জেনেরিওতে। এটি ব্রাজিলের দক্ষিণ পূর্ব শহর রিও ডি জেনেরিওতে যিশুর একটি বিশাল মূর্তি। পাহাড়ের চূড়ায় যিশু দুহাত প্রসারিত করে আছেন। 1921 সালে এই মূর্তিটি তৈরির কাজ শুরু হয়েছিল, যার উচ্চতা প্রায় 100 ফিট। Taj Mahal এর নামটা শোনেনি এমন কেউ নেই, তাই এর সম্পর্কে বিস্তারিত আর কিছু বললাম না। এখন আমরা Taj Mahal দর্শন করছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা এসে পৌঁছেছি the Roman Colosseum এ। এটি ইতালির রোম শহরে অবস্থিত একটি বৃহৎ ছাদবিহীন মঞ্চ। এটি সাধারণত বিভিন্ন প্রদর্শনী এবং কোনো প্রতিযোগিতার জন্য প্রস্তুত করা হয়েছিল 70 থেকে 72 খ্রিস্টাব্দের সময়। এর উচ্চতা ছিল প্রায় 48 মিটার, দৈর্ঘ্য ছিল 188 মিটার এবং অনুমান করা যায় চওড়া ছিল 156 মিটার। এটি প্রস্তুত করা হয়েছিল পাথর, কাঠ, বালি, মাটি ইত্যাদি দিয়ে। এখানে প্রায় 50,000 লোক ধরানোর ক্ষমতাও ছিল। ইউনেস্কো 1990 সালে এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী অঞ্চলের স্বীকৃতি দেয়। 2007 সালে একে বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি বলে নির্বাচিত করা হয়। Kolkata ইকো পার্কের সপ্তম আশ্চর্যর 6টি ঘোরা হয়ে গেছে, এখন 7 নম্বর আশ্চর্যে ঘুরছি। আর এটি হলো the Great Wall of China. এটি বিশ্বের বৃহত্তম প্রাচীর। খ্রিস্টপূর্ব 5 শতক থেকে 6 শতক পর্যন্ত চীনের উত্তর সীমান্ত রক্ষার জন্য এই প্রাচীরটি তৈরি করা হয়। এর দৈর্ঘ্য 21,196 কিলোমিটার এবং এর উচ্চতা ছিল 4 থেকে 9 মিটার, চওড়া ছিল প্রায় 32 ফিট। 2007 সালে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটিকে নথিভুক্ত করা হয়।
সপ্তম আশ্চর্য দেখে বেরালাম। তো অলরেডি ওখান থেকে বেরোতে, ওখানেই ঘুরতে ঘুরতে আমাদের সময় লেগে গেছে প্রায় 1.5 ঘন্টা। তো ওটা ঘুরলাম, আপনারা দেখলেন। এরপরে ইকো পার্কে আরও অনেক অ্যাক্টিভিটি হয়, সেগুলো আমি খুঁজে দেখব কোথায় কি পাওয়া যায়, আর পুরো ইকো পার্কটাও একবার আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন এখন পুরো ইকো পার্কটা ঘুরি। এটা অনেক বড় এরিয়া, আমার হাতে বেশি সময় নেই। এখানে আর হয়তো 1.5 ঘন্টা মতো থাকবো। সেই 1.5 ঘন্টায় যা কিছু পসিবল সমস্ত কিছু ঘুরে দেখাবো। চলুন। বহু পর্যটন এসছে এই পার্কে কিছুটা সময় কাটানোর জন্য। আজকে রবিবার হলিডে, তাই বহু পর্যটক এই ইকো পার্কে এসে তাদের এই গরমের কিছুটা সময় গাছের তলায় কাটিয়ে চলছে। আপনারা জানেন প্রায় তাপমাত্রার ঘর কিছুদিন আগে ছুঁয়েছিল 42 ডিগ্রি। তো ইকো পার্কে এসে মনে হচ্ছে না Kolkata য় এত সুন্দরভাবে সবুজভাবে সবুজে সবুজে ভরিয়ে তুলেছে ইকো পার্ককে। এই যে সাইকেল দেখছেন, এই সাইকেলের প্রাইস হচ্ছে 150 টাকা, টাইম 30 মিনিটস। এই দেখুন এখানে টাইম চার্ট দেওয়া আছে এবং রেট চার্ট দেওয়া রয়েছে। আমরা চড়বো না, কারণ আমাদেরকে আরও বাকি প্লেসটা ঘুরে দেখতে হবে, কারণ এখানে আধা ঘন্টা দিয়ে দিলে বাকি জায়গাগুলো আর ঘোরা হবে না। রুট ম্যাপ করা রয়েছে। এদিকটা দেখুন, এটা চিলড্রেন পার্ক থেকে আমরা এলাম। এদিকে গেলে বোটিং আছে, টয় ট্রেন আছে, ECO Park অফিস আছে, মিউজিক্যাল ফাউন্টেন আছে, সব এই দিকে পড়বে। তো আমরা এখন রেন ফরেস্টের ওই দিক থেকে হয়ে ওই দিকটাই যাব। এটা পুরো রেন ফরেস্ট, মানে এখানে সব ফলের গাছ টাছ আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কালো জামের গাছ আছে, ছাতিম গাছ আছে, ওই যে লিচু গাছ আছে। আর আমরা এখন যাব এই দিকটা ঘুরে দেখবো এই দিকটা কি আছে।
ইকো পার্কের পুরো ড্রয়িংটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর ঠিক তার সামনেই রয়েছে একটা বড় বোটিং এরিয়া। তো এরিয়াটা দেখে তো আমার বোটিং করতে ইচ্ছা হচ্ছে, কিন্তু সময়ের অপেক্ষার জন্য সময় খুবই কম হাতে, তাই বোটিং করতে পারবো না। এইখানে রাতে করে জলের একটা শো হয়, অসাধারণ সুন্দর লাগে লাইটিং দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকে বোটিং করছে। ভিতরে ফুডিং এর ব্যবস্থা রয়েছে। আর এখন যেটা দেখছেন এটা 2 নম্বর গেট থেকে ঢুকলেই এটা কাছে পড়বে। আর দেখতেই পাচ্ছেন বহু পর্যটক এসেছে এখানে, সব গাছের নিচে বসে আছে। মানে এত রৌদ্রুতে তাকানো যাচ্ছে না, তাই সমস্ত দর্শনার্থীরা পর্যটকরা সব গাছের গোড়ায় বসে আছে সূর্য অস্ত যাওয়ার অপেক্ষায়। সূর্য অস্ত গেলে এখানে যে ভিউটা আসে অসাধারণ সুন্দর লাগে। তো মেবি ওটাও আপনাদেরকে আমি দেখাতে পারবো না। প্রবেশ করলে এই বোটিং প্লেসটা আপনারা দেখতে পাবেন। এই দেখুন এখানে অনেক বোট আছে, কত বোট। আর সামনে একটা রয়েছে ইকো আইল্যান্ড, আর সামনেই রয়েছে রাইফেল টাওয়ার, দেখতেই পাচ্ছেন। কাউন্টার আমি পেয়ে গেছি, তো এনাদের জিজ্ঞাসা করলাম, তো এখানে যে বোটিংগুলো আছে ওরা বলল যে নিজে চালাবে, তোমরা তিনজন আছো, 200 টাকা লাগবে। তো আমরা চড়ছি না, কারণ আমাদের হাতে সময় খুবই কম আছে, না হলে অবশ্যই চড়তাম। আর নেক্সট টাইম ট্রাই করব কোনো এক সময়। তো আপনাদেরকে ইনফরমেশানটা দিয়ে দিলাম। আর দেখুন অনেক বোটিং আছে, অনেক অসাধারণ একটা প্লেস। মানে সকাল থেকে যদি আসেন সারাদিন ঘুরলেও পুরো পার্কটা ঘুরে শেষ হবে কি না বোঝার ব্যাপার আছে। ইকো পার্কের 2 নম্বর গেট থেকে বেরিয়ে এখন দাঁড়িয়ে আছি এখানে। তো বাস ধরবো, এখান থেকে বাস এলে হাওড়ার বাস ধরবো।
স্যার, এখান থেকে হাওড়া বাস পাওয়া যাবে?
হাওড়ার বাস ধরে আমরা হাওড়া স্টেশনে যাব। ওখানে আমাদের 6টায় ট্রেন আছে, 6টার সময় ট্রেন ধরে যাব হলদিয়া। তো ওয়েট করি, এখান থেকে বাস এলে বাসে চড়ছি, কত টাকা ভাড়া নিচ্ছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি।
স্ট্যান্ড থেকে যেতে হবে না?
ইকো পার্কের 2 নম্বর গেট থেকে ডাইরেক্ট হাওড়ার বাস পেলাম না, ওখান থেকে বাস ধরে চিনাব পার্ক এসেছি। চিনাব পার্ক এই বাস স্ট্যান্ডে আমাদের নামিয়ে দিয়েছে ওই বাসটা। তো এখান থেকেই আপনারা 215 নম্বর বাস ধরবেন, ধরলে সোজা হাওড়া পৌঁছে যাবেন। তো বাস এখনও আসেনি, এলে আমরা ওই বাস ধরে হাওড়া যাচ্ছি।
মোটামুটি চীনা পার্ক মোড় থেকে 215 নম্বর বাস পেয়ে গেছি। বাসে উঠে এখন বসে আছি, আর ঘাম দিয়েই যাচ্ছে। এখন রেড সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িটা চললে হাওয়া লাগবে, তখন একটু স্বস্তি পাবো। প্রচুর গরম, প্রচুর গরম। সকালে অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার ভেতরে যাব, গিয়ে কিছু খাওয়া দাওয়া করব। সকাল থেকে খাওয়া দাওয়া ঠিকঠাক সেরকম হয়নি, সেখানে ঘুগনি মুড়ি খেয়েছিলাম। তাই ভাবলাম হাতে যেহেতু সময় আছে, এখন বাজে 5:15 আর ট্রেন আছে আমাদের 6টায়, তাই রেলের রেস্টুরেন্টে ঢুকেছি, ঢুকে বিরিয়ানি খাচ্ছি তিনজনে। 100 টাকা করে নিয়েছে বিরিয়ানি, তিনজনে অলরেডি বিরিয়ানি খেতে বসে পড়েছি। আর রেস্টুরেন্টটা ঠিক এরকম। আজকাল লোকাল ট্রেনেও প্রচুর ঝগড়া লেগে যায়, ঠিক আছে। তো আমরা হলদিয়া লোকাল টাইমে আগে আমরা মেদিনীপুর লোকালটা পেয়ে গেছি, তাই মেদিনীপুর লোকালে উঠে পড়লাম। গিয়ে ওখানে পাঁশকুড়ায় ওয়েট করবো, কারণ হাওড়া স্টেশনে যা ভিড়, যা গ্যাঞ্জাম, ওখানে থেকে আমার মনে হয় পাঁশকুড়াতে গিয়ে কিছু সময় অপেক্ষা করবো, রেস্ট নেবো, অনেক বেটার হবে। আর ট্রেনের মধ্যে পুরো ঝগড়াঝাটি লেগে গেছে, এই গরমে মানুষ বাঁচেনি, এরা ঝগড়া করতেছে।